সুন্দর একটা দিন, যদিও আমরা খুব গরমে কষ্ট করছি, কিন্তু আমাদের জন্য, বিশেষ করে আমাদের দলের জন্য, জাতীয়তাবাদী দলের জন্য, ইসলামপুরের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন। আজকের এই সভার স্নেহাস্পদ সভাপতি জনাব কায়েস সাহেব এবং আমাদের মঞ্চে উপবিষ্ট নেতৃবর্গ, আমাদের মা বোনের মধ্যে আছেন মহিলা নেতৃবৃন্দ এবং ছাত্র ভাইয়েরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত প্রকট ভ্যাবসা গরম, এর মধ্যে বসে থাকা খুবই কষ্টকর এবং স্বাস্থ্যহানিকর। সুতরাং এখানে বক্তৃতা নয়, আজকে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যেখানে আমরা এই অনুষ্ঠানে যারা যোগদান করতে পেরেছি সবাইকে আমরা অভিনন্দন জানাই। বিশেষ করে ছাত্ররা, ছাত্রদের একটা বিশেষ চাহিদা ছিল যে একসঙ্গে তারা বসতে পারছে না। আমাদের যদিও একটি কেন্দ্রীয় কেন্দ্রীয় আমাদের অফিস আছে, সেখানে জায়গা অপ্রতুলতা, যখন অনেক লোক আমরা হয়ে যাই, যখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসেন, বাইরে থেকে নেতৃবৃন্দ আসেন, আচ্ছা ধৈর্য ধরেন, সেখানে জায়গা অপ্রতুল এবং প্রতিটি সংগঠনের জন্য, অঙ্গ সংগঠনের জন্য আলাদা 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 বাসা বসার স্থান থাকা খুবই ভালো। এবং এই বসার স্থান থাকলে সেখানে সবাই সংগঠিত হওয়ার সুযোগ হয়, তারা খোলামেলাভাবে রাজনৈতিক চর্চা, রাজনৈতিক আলোচনা তারা করতে পারে।
এই জন্য আমিও আগ্রহ ওদের ওদের এই আবেদনটি শুনে গত এক মাস যাবত চিন্তা করছিলাম যে কিভাবে একটা অফিস করা যায়। এখানে আমাদের আজকে বাবু পালোয়ান, বাবু পালোয়ানের সৌজন্যে এই ঘরটি আমরা পেয়েছি। ঘরের যদিও কিছু কিছু কাজ করতে হবে, বিশেষ করে সিলিং এর কাজ, একটা হয়তো জানালা করতে হবে ভেন্টিলেশনের জন্য ইত্যাদি কাজ। আমি বাবু সাহেব এখানে এসেছিলেন, জানি না আসলে একটা অনুরোধ করবো। আমাদেরকে একটু সহযোগিতা করেছে, একটু সহযোগিতা করলে আমরা একটা ভালোভাবে আমাদের ছেলেরা, ছাত্র ভাইয়েরা এখানে ভালোভাবে বসতে পারবে এবং তারা আনন্দ চিত্তে এখানে তাদের কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে। আমাদের এখন বিরাট চ্যালেঞ্জ আমাদের সামনে, একটা নির্বাচন আসে, সেই নির্বাচনের আগে বহু কাজ করার আছে, সেই কাজগুলি কিন্তু ফোর ফ্রন্টে।